আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আমি এখন দাঁড়িয়ে রয়েছি গাজীপুর সিটি 27। এটা হলো 27 বাস স্ট্যান্ড গাজীপুরা। এখান থেকে আমরা একটা বাড়ি দেখতে যাব। এই যে ঠিক এই রাস্তা, আপনারা আমার সঙ্গেই থাকবেন। আমরা যে বাড়িটা দেখতে যাচ্ছি এই বাড়ির পাশেই দেখেন আশেপাশে গার্মেন্টস ফ্যাক্টরি আছে, অনেক রকমের ফ্যাক্টরি আছে। এই যে দেখেন, ঠিক এই রাস্তা দিয়েই আমরা বাড়িতে চলে যাব। বাড়ির অতি নিকটেই এইসব ফ্যাক্টরি, আপনারা আমার সঙ্গেই থাকবেন। আমরা যে বাড়িটা দেখব, দেখেন আশেপাশে কত গার্মেন্টস ফ্যাক্টরি, ফ্যাক্টরির অভাব নেই। এই দেখেন একদম গার্মেন্টস ফ্যাক্টরির পাশেই বাড়ির অবস্থান। এই যে হলো গাজীপুর 27 51 নং ওয়ার্ড শরীফ মার্কেট। এই যে দেখেন, এই যে পাশে গার্মেন্টস ফ্যাক্টরি, এই যে পাশের দৃশ্য। এই ঠিক এই জায়গা থেকে যে বাড়িটা দেখব, এই যে রাস্তা, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা বাড়িতে যাব। এটা হলো মসজিদ, এই যে রাস্তা, এই যে পাশে বাড়ি। ঠিক মসজিদের সামনে দিয়ে রাস্তাটা চলে গেছে পূর্ব দিকে। ঠিক এই যে এই রাস্তা দিয়ে বাড়িতে ঢুকতে হয়, এই যে রাস্তা। আর এই রাস্তা চলে গেছে মেন রোডে, এটাও আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার, আপনাদের যে বাড়িটা দেখাতে চেয়েছিলাম, আমরা কাঙ্ক্ষিত বাড়ির সামনে চলে আসছি। এটা হলো গাজীপুর সিটি 51 নং ওয়ার্ড শরীফ মার্কেটের পাশে একটা আড়াই কাঠা জমির উপরে 10টি রুম সহকারে বাড়ি দেখাবো। এই যে দেখেন রাস্তা, এই রাস্তাটা হলো 6 ফিট, সামনের রাস্তা হলো 12 ফিট। এই যে পাশেই দেখেন বাড়িঘরের অবস্থা, খুবই সুন্দর।
এই যে সামনে হলো ফ্যাক্টরি, এই যে হলো রাস্তা, এই যে রাস্তা, এই যে রাস্তা, এই যে রাস্তা।
হ্যাঁ, ওইটা লইতেছি। তাহলে আপনি কোন রুমে থাকেন? আপনি যে রুমে থাকতেন আগে ওই রুমে এক মহিলার দেখলাম আমি। ও আচ্ছা, তা আপনি কোন রুমে থাকেন?
শুধুমাত্র বাড়িতে ঢোকার জন্য এই জায়গায় 3 থেকে 4 ফিট একটা রাস্তা আছে একটুটা, এই যে একটু ভেঙে দিলেই এই যে গেট, এই যে এটা হলো বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা কালকে আসবেন নাকি?
বাড়ি এই যে দেখতে পারতেছেন, একটু দিলেই আপনি মনে করেন 6 ফিট রাস্তা হয়ে যাবে। শুধু এই জায়গায় একটুটা সমস্যা, সমস্যা বলতে কি 4 ফিটের মতো আছে, আর বাদ বাকি 6 ফিট, তারপর হলো 12 ফিট। এই যে এটা হলো বাড়ি, বাড়িতে রুমের সংখ্যা আছে 10টির মতো। এই যে বাড়ির পরিবেশ দেখতেছেন, এটা বাড়ি।
ও, উনি হচ্ছে গ্রামের বাড়িতে আছে।
ভিতরে যান, দুপাশ দিয়ে রুম করা আছে।
উনি হচ্ছে গ্রামের বাড়িতে, কালকে নাকি আসবেন।
এই যে
ওই যে হামিদুল।
10টি রুম আছে, 18,000 টাকার মতো ভাড়া আসতেছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে গ্যাসের চুলা আছে, এই যে গ্যাস, এক ডাবল গ্যাস আছে, কিন্তু এই গ্যাসটা বর্তমানে রানিং আছে, তবে এগুলো বৈধ না।
হ্যাঁ, উনি কয়টা জানি না,
এই এলাকায় মোটামুটি যা আছে বৈধ না, তবে চালাইতে পারবেন আপনারা। আপনারা গ্যাস চালাইতে পারবেন, যখন সংযোগ দিবে সরকারে তখন আপনারা বৈধ করে নিতে পারবেন। এখন আপনাদের টাকা দিয়ে চালাইতে হবে, ঠিক আছে। এই যে গ্যাস দেখতেছেন এক ডাবল, এই গ্যাস রানিং আছে, কিন্তু মাসে মাসে টাকা দিতে হবে। এই পাশে দুইটা, এই পাশে একটা বাথরুম, ওই পাশে তিনটা বাথরুম আছে। এই একদম স্কোয়ার জমি, ঠিক আছে। বাড়িতে রুম আছে, মোটামুটি ভাড়া আসতেছে 18,000 টাকা। এই পাশে রুমগুলো হলো 2500 টাকা ভাড়া। আর এই ভিতরে যে রুমগুলো আছে, এই যে ভিতরে রুম আছে, এই যে ভিতরে রুম, এগুলো হলো 3500 টাকা ভাড়া, তিনটে রুম 3500 টাকা ভাড়া। আর এই পাশ দিয়ে 5টি রুম আছে, এই 5টি রুম হইতাছে আপনার 2500 টাকা করে ভাড়া।
আর কি আসলে আমরা এই জায়গায় কেউ থাকি না তো, ঠিক আছে। এটা রাইখা, ঠিক আছে, আমরা ওরকম লোকজনও পাই না যে একটা লোক খুব ভালো, ঠিক আছে।
এই যে এটা বাড়ি, জমির পরিমাণ 2.5 কাঠা,
ওই হে হচ্ছে এই সেই নয় ছয় করে, ঠিক আছে, যার কারণে আর কি বিক্রি করে দেওয়া।
জমির পরিমাণ হলো 2.5 কাঠা। এই যে ভিতরের দৃশ্য,
যাই হোক, আমি এটা করলাম তো করেন না, আবার যাবেন একদিন।
আচ্ছা সমস্যা নাই, আপনি বললে আমি জিজ্ঞেস করতে পারি তার, সমস্যা নেই।
না দিয়ে যেতে পারা।
জমির পরিমাণ হইতাছে 2.5 কাঠা, জমির পরিমাণ 2.5 কাঠা।
আচ্ছা, এ কালকে।
9-10টি রুম আছে, মোটামুটি 18-20 হাজার টাকার মতো ভাড়া আসতেছে। এই যে গেট, এই যে গেট দিয়ে বাহির হওয়ার জন্য এই যে গেট, শুধুমাত্র এই যে গেট থেকে এই যে এইটুক রাস্তা, এই যে রাস্তা, এই রাস্তাটুকুই মনে করেন যে 4 ফিট আছে, আর বাদ বাকি এদিকে হলো 6 ফিটের রাস্তা। এই যে দেখেন 6 ফিটের রাস্তা, আর সামনে দিয়ে হলো 12 ফিট রাস্তা। এটা হলো গাজীপুর সিটি 51 নং ওয়ার্ড, শরীফ মার্কেট। এই এলাকায় রুমের ভাড়ার খুবই চাহিদা আছে, কারণ রুম করা মাত্রই এই এলাকায় যে কোনো জায়গায় রুম করলে ভাড়া দিতে হবে, কারণ এনে গার্মেন্টসের অভাব নেই। গাজীপুর ২৭ থেকে, গাজীপুরা বাস স্ট্যান্ড থেকে মাত্র ১০ টাকা রিক্সা ভাড়ায় চলে আসবেন এই জায়গায়। বাড়ি পর্যন্ত ১০ টাকা রিক্সা ভাড়া। এদিক দিয়ে অনেক মেল কারখানা, সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। এই যে এটা হলো বাড়ি, এই যে রাস্তা, এটা বাড়ি, এটা বাড়ি, এই যে বাড়ি। আর ভিতরে তো দেখালামই। এটা বর্তমানে মালিক মূল্য চাচ্ছে ৫৫ লক্ষ টাকা। মালিক মূল্য চাচ্ছে ৫৫ লক্ষ টাকা। খাজনা খারিজ সব কিছু ওকে করা আছে, কাগজপাতি আপডেট, কোনো সমস্যা নাই। জমির পরিমাণ ২.৫ কাঠা, জমির পরিমাণ ২.৫ কাঠা।
আমিও আসি ৫-৬ মাস পর হয়তো একদিন আসি।
ভাড়া আসতেছে ১৮ থেকে ২০ হাজার টাকার মতো ভাড়া আসে।
ওরা এদেশে কেউ আসবে না। আমার চাচাতো ভাই জাপানে থাকে, ও এদেশে আসবে না। আমার গ্রামের বাড়ি হচ্ছে বরিশাল, আমি থাকি হচ্ছে উত্তরা।
এই দেখেন খুবই সুন্দর বাড়ি, ভাড়াটে প্রত্যেক রুমে ভাড়াটে আছে।
না, আমি বুঝছি কালকে ৪-৫ জন আইছে তো তাই বুঝলাম যে বাড়িটা হয়তো বিক্রি করবে, কয়টা রুম কয়টা কি কইতাছে তাই।
এই দেখেন প্রত্যেকটা রুমেই ভাড়াটে আছে। ঠিক আছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।